আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি মানে ছুটির দিনের সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করব। যে সকল ভাইয়ারা বাড়িতে বলেন যে মহিলারা কি কাজ করে, মহিলাদের কি কাজ বাড়িতে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। এখন সকাল সকাল আমি রান্নাবান্নাটা শেষ করে ফেলবো, কারণ সারাদিনে অনেক কাজ, তো ঠিকমতো সকালবেলা রান্না করলে সারাদিনের কাজটা এগিয়ে যায়। তো আমি প্রথমে পোলাও রান্না করার জন্য চাল নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, আমি এভাবে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এর সাথে এলাচ, দারচিনি এগুলো নিয়েছি। চাউলটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি সহজ পদ্ধতিতে পোলাও রান্না করব, মানে রাইস কুকারে রান্না করব, যাতে আমার তাড়াতাড়ি কাজটা সম্পন্ন হয়। তো রাইস কুকারে রান্না করার জন্য আমি যতটুকু পানি নিয়েছি, চাউল নিয়েছি, তার মানে 1 কাপ চাউল নিলে 1.5 কাপ পানি এরকম। তো আমি এর সাথে আধা লিটার দুধ দিয়েছি এবং দুধটাও পানির মতো মেপে নিয়ে সকল মশলাগুলো একে একে রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দেওয়ার পরে আপনার রাইস কুকারে যখন পানিটা বলক উঠে যাবে তখন আমি আর কি চাউলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য শাহি জিরা এবং জয়ত্রী নিয়েছি, এটা আপনারা দিতেও পারেন, না দিলে সমস্যা নাই। তো আমি আমার কাছে ভালো লাগে সেজন্য আমি আর কি দিয়েছি। তো এগুলো একবারে রাইস কুকারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং একাই ধরেন রাইস কুকারে তো ভাত রান্না করলে একাই হয়ে থাকে এবং শেষে একটু ঘি দিয়ে নামিয়ে নিলে আর কি হয়ে যাবে। তো এই ফাঁকে অন্য অন্য কাজও করা যায়। রাইস কুকারে রান্না করার সুবিধাটা এই, চাউলটা ভাজাও লাগে না, অন্য মানে চুলায় বারবার জাল দেওয়ারও ঝামেলা থাকে না। সেজন্য আমি ছুটির দিনে সাধারণত এই ধরনের সহজ কাজগুলো করে থাকি, যাতে আমার সারাদিনের সকল কাজ সহজে হয়ে যায়। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজ নিজেই করতে হয়, সেজন্য আমি সহজ পদ্ধতিতে যে কাজগুলো মানে সহজে হয়ে যায় আমি সেগুলো করে থাকি। তো এই ফাঁকে চলে আসলাম, আমি একটা মোরগ বাড়ির পালা মোরগ নিয়েছি। আমার ছেলে মুরগির গোশ, মোরগের গোশ আর কি খেতে চেয়েছে। সে বলেছে, আমার ছেলে মোরগের গোশের সাথে চিতই পিঠাটা খুব পছন্দ করে, সেজন্য আমি আজকে মোরগের গোশটা রান্নার জন্য আর কি নিয়েছি। আর বাড়িতে পালা মোরগ তো জানেনই খেতে খুবই সুস্বাদু হয়। আমি সাধারণত আসলে নিজেদের খাওয়ার জন্যই বাড়িতে হাঁস মুরগি পেলে থাকি, দু একটি আবার বিক্রিও করি, যেহেতু আসলে খাবার খরচটা তো অনেক, আর অনেকগুলো হয়ে গেলে তখন একটু মাঝে মধ্যে আশেপাশে একটু বিক্রিও করতে হয়। চাচিরা আছে, আশেপাশে প্রতিবেশী আছে, তারা এসে একটু জোরাজুরি করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দু একটা বিক্রিও করতে হয়, আবার নিজেদের তো খাওয়ার কাজটা চলে যায় আলহামদুলিল্লাহ। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফাঁকে দেখেন আমার ভাতটা হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো ছেলের আবদার মেটাতে কতগুলো চাউলের গুঁড়া নিয়ে নিলাম চিতই পিঠা বানানোর জন্য। তো চাউলের গুঁড়াতে লবণ দিয়ে ভালো করে মেখে চিতই পিঠা এই হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আর কি ডোটা কমপ্লিট করব। আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। তো এই ফাঁকে আমি এটা ঢেকে রেখে দিব আবার কিছুক্ষণের জন্য। এর মাঝে আবার আমার ছেলের কাপড় চোপড় আছে, এই সারা সপ্তাহের পুরো সপ্তাহের জামা কাপড়গুলো পরিষ্কার করার জন্য আর কি সময় দিতে হয়েছে। তো যাই হোক, কাপড় পরিষ্কার করে চুলার কাছে চলে আসলাম এবং পিঠাও বানানো শুরু করে দিয়েছি। তো পিঠা বানাতে বানাতে এই ফাঁকে ছেলের বাবা এসে বলল যে আমার জন্য দু একটা তেলের পিঠা বানাও। তো তাড়াতাড়ি অল্প একটু গোলা ছিল, তার ভিতরে আবার একটু নিয়ে মানে তেলের পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেলাম। তো এইভাবেই আসলে ছুটির দিনটা বাড়িতে এইভাবেই কেটে যায়। সারাদিন এত পরিমাণ কর্মব্যস্ততার ভিতর দিয়ে কাটে যে মানুষ কথায় বলে না, গ্রামের মহিলারা বলে যে মুরগির পা জেরানো আছে তো আমার পা জেরানো নাই, এই অবস্থা আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার ঘরের বাড়ির পিছনে চলে এলাম। গরুর গোবর দিয়ে গ্রামের মানুষ বইড়ে বানায় জানেন, এগুলোকে বইড়া বলে বা অনেকে গোবরের লাঠি বলে। যাই হোক, এখন এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিতে হবে, না নিলে আর কি হয়ে যাবে, সেজন্য আমি এগুলো নিতে চলে এলাম। তো যাই হোক, বিকালে আবার কাজ আছে, হাঁস মুরগিগুলো তুলতে হবে। তো যাই হোক, সবাই আমার এতক্ষণ ধরে ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আপনাদের উৎসাহ আমার ভিডিও বানাতে সহায়তা করে থাকে। আমি মানে।